আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আলুটিলা গুহা, ভয়ঙ্কর গুহা।
আসেন।
এটা খাগড়াছড়িতে অবস্থিত।
আলুটিলা গুহা। ছবি তুললাম না, ছবি তোলা ছিল।
আমরা খাগড়াছড়িতে আসি
হ্যাঁ, গুহা দেখেন সব।
তিনজন। আমাদের উদ্দেশ্য ছিল ভ্রমণ হলো সাজেক ভিলা। সাজেক ভিলা থেকে আমরা
কাট দিচ্ছেন?
আলুটিলা গুহায় ঢুকি।
আসলে
আলুটিলা গুহায় ভয়ঙ্কর গুহা।
আস্তে আস্তে
আস্তে
আমরা আস্তে আস্তে
হেঁটে চলি। দেখতেছেন সব জন পোলাপান, তারপরে ওদের যাওয়া খুব কষ্ট হচ্ছে। আর মহিলা বা বৃদ্ধ মহিলাদের তো আরো কষ্টকর। স্যাঁতসেঁতে পানি আছে জায়গায় জায়গায়,
আগে
জায়গায় জায়গায় পা খুবই পিছল, একবারই অন্ধকার, মোবাইলের লাইট ছাড়া কিছুই দেখা যায় না। দেখছেন এই যে মেয়েগুলো আসছে, আর শুধু খালি মোবাইলের লাইট, শুধু খালি মোবাইলের লাইট।
নিয়ে আসো সামনে, নিয়ে আসো, আসো, আসো।
আর ডাইনে দেখেন গুহা, ওরা বিশাল বই গেছে গুহার বাইরে। সামনের দিকে আরো অন্ধকার, যত দূর চোখ যায় শুধু অন্ধকার, ছাড়া কিছু দেখা যায় না।
এ দুটো দেবো নাকি? এদিকে বাইরে
মোবাইলের লাইটে যতটুকু সম্ভব দেখা যায়। অনেক আবার জুতো পড়ে গেছে, কিন্তু পানি
পানি, পানি,
এখানে পানি।
পানি।
যারা জুতো পরে তাদের একটা খুব কষ্ট হয়েছিল।
যান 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 যান, ছাড় আছে।
আমি এক হাতে মোবাইল আর এক হাতে জুতা নিয়ে আস্তে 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 টিপে টিপে যাই। অনেক অনেক জায়গা আছে, অনেক পিছল, অনেক পিছল, পাও রাখাই যায় না। তারপরে হেঁটে চলছি তো চলছি। 5-6 মিনিট হয়ে গেল আমরা হাঁটতেছি, কিন্তু সামনে কি চলছি কিন্তু দেখার।
গুহা
আমাদের আগেও অনেক লোক চলে গেছে, তারা আমরা মাঝামাঝি অবস্থায় আছি।
গুহা রে। ওই যেন দেখা যায়,
ভয়ঙ্কর অবস্থা, চারদিক দিয়েই পাথর পাথর। আমরা তো গভীরে, একবারে গভীরে।
গুহা, শুধু গুহা,
কিন্তু এখানে যদি কোনো অবস্থায় কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারো পরিবার কেউ নিতে পারবে না।
গুহা, গুহা, গুহা।
তারপরও মানুষ প্রতিদিনই এইভাবে যাওয়া আসা করে।
আল্লাহ তোমার সৃষ্টি, পাথরের নিচ দিয়ে
একটা ভীষণ একটা অভিজ্ঞতা, ভয়ানক হলেও বটে। লোকজন আছে সাথে বলেই আমাদের একটু সাহস। অনেক মহিলারাই সাহস পায় নাই, অনেক লোকও সাহস পায় নাই, গুহার বগলে এসে আবার কতটা ঘুরে যায়।
রোগীকে আসতে সময় লাগবে তো, হাঁটে পারলাম ভাই।
আবার কখনো একটু বুকে সাহস নিয়ে আবার চলে যে এত দূর থেকে আসছি দেখার জন্য, না দেখলে কেমন। একবারে ভূতের মতো অন্ধকার, একবারে অন্ধকার, মোবাইল লাইট ছাড়া গাও সিঁড়ি ওঠার মতো অবস্থা।
এখানে আবার সমান তো, এখানে আবার মানে হাঁটতেছে বেশি মানুষের।
ডাইনেও পাথর, বামেও পাথর, পায়ের নিচে পাথর, মাথার উপরে পাথর। এই পাথরের ভিতর দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে।
ওই জালো বেরিয়ে গেছে।
কি যে একটা পরিস্থিতি, একবার ঢুকলে
সব পাশে নাকি?
সামনের দিকে না যাওয়া ছাড়া কোনো উপায় নেই। ব্যাক করলেও যে অবস্থা, সামনের দিকে গেলেও এই অবস্থা। তাই আমরা আল্লাহর নাম নিয়ে সামনের দিকেই অগ্রসর হওয়ার চেষ্টা করলাম।
রফিক নিয়ে করলাম। হ্যাঁ,
দেখতে দেখতে অনেক দূর এসেছি।
আবার তো করে নেবেন, আবার আর বিচার তো করে নেবেন আবার।
সামনে আর কতটুকু আছে যে জানি না, আল্লাহই ভালো জানে।
এটাও একটা গুহা, এটার মধ্যে খাইনে গেছে, পরে বন্ধ হয়ে গেছে। এই আমি একটু দেখতেছি,
সামনে ওয়ালগুলোর সাথে স্যাঁতস্যাঁতে দেখা যায়, এই যে খোলা জিনিস আগুন বেরিয়ে গেছে।
এটা নাইকে ভিতরে হয়তো বা ভরে গেছে নাকি
এই
মন না।
কি অবস্থা।
ওই যে সব আসতেছে
সামনের দিকে একটু একটু আলো দেখা যায়।
কেমন উঠলেন?
এই যে একটা গুহা, এটা হয়তো
ওটা তো কষ্ট হয়েছে।
আটকে দিলে আর দেখা যায় না, বাম দিকে ডান দিকে যেতে হবে।
সরেন, ওইদিকে আবার অল্প গেছে, বেশি জানে ওই
অন্ধকারের একটা অভিজ্ঞতা এখানে। গাও শিরে শিরে ওঠে অনেক সময়, চারিদিকে তাকাইলেই বা স্যাঁতসেঁতে পিছলে এবং
একবার আন্ধার, ঘুরঘুরে আন্ধার।
পানি আছে, অনেক পানি না যদিও, কিন্তু এই পাথর চুয়াইয়া চুয়াইয়া এই পানিগুলো জমে। হালকা একটু একটু ধার বয়ে পানিটা বের হচ্ছে। এই যেখানে একবার হাঁটতে হাঁটতে এখানে খাড়া ছিল, যার জন্যে মানুষের পায়ের আঘাতে আঘাতে এখানে দেখেন কেমন হয়ে গেছে পায়ের আঘাতে।
হাঁটতে হাঁটতে পায়ের আঘাতে এরকম দর হয়ে গেছে।
এখানে এটুকু থাকু অনেক কষ্ট,
এইখানটা পা ধরতে হবে, এই ধরতে হইব।
কোনোখানে ধরার কায়দা নাই, তারপরেও পা ফেলে ফেলে উঠতে হয়।
লাইট লাগবো?
অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট করে উঠতে হয়।
আল্লাহু আকবার।
সামনে আলো দেখা যাচ্ছে।
দুনিয়া এদিক ঘুরে এসেছি।
আমরা গুহা ভিতর থেকে সম্মুখের দিকে অগ্রসর হয়ে গেছি। এখন আমাদের উপরের দিকে ওঠার পালা। তাই যত উপরের দিকে উঠতে আসি ততই এখন একটু আলো, সামনে আলো দেখা যায়। এই আলোটা আধারের ভিতরে বের হইলে যে আলোটার কালার আমার কাছে একবারে অচেনা লাগছিল। এই আলোর কালারটা কেমন যেন একটা লাগছিল, যাতে অনেকক্ষণ ভিতরে অন্ধকারে থাকার কারণেই এই আলোটা কেমন একটু নীলা নীলা আকাশ আলো লাগছিল আর কি। তারপরেও খাড়া ডাল বেয়ে বেয়ে উপর দিকে যাইতে হইতেছে। ওই যে উপরে দিকে দেখা যায় গুহার মুখ। আমরা এখনো পর্যন্ত উপর দিকে উঠতে আছি, যাতে গুহার মুখ আমরা এখনো অতিক্রম করতে পারিনি।
হাই হিরে গুহারে অন্ধকার।
অনেক পিছলা এবং স্যাঁতসেঁতে। এই সব এখানে অনেক বস্তা টস্তা ফেলে রাখছে যাতে পাও স্লিপ না কাটে, যার কারণে এখানে খুবই
পিছলে থাকবেই। আপনি উঠাইছেন কে?
পিছল এবং উপর দিকে উঠতে হয়। পায়ে কাদা ভিজা থাকার কারণে এই বস্তাগুলো ফেলে দেওয়ার কারণেই অনেকেই একটু স্বস্তি পায়, যাতে পাও স্লিপ না কাটে।
ওই মধ্যে আসলে নামেন নামেন আর এক পা নামেন না, ওই মধ্যে আসলে ভালো হতো, এই মধ্যে কষ্ট বেশি তো।
আবার এখান দিয়ে আবার একটু সিঁড়ি করছে, সিঁড়ি বেয়ে এখন উঠতে হবে উপরে। ধন্যবাদ, সবাই আসবেন, দেখবেন। আর আমার চ্যানেলটির নাম গজল সন্ধ্যা টিভি,
এটা হলো গুহার মূল মুখ,
আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, মতামত দিবেন, কী রকমের ভিডিও আপনারা দেখতে চান।
পানি আসে নিচে বাইরে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুহার ভেতর দিয়ে আসলেন?
গজল সন্ধ্যা টিভি এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন
হ্যাঁ আসলাম, পানি আছে অল্প অল্প।
ওখানে কি পানি নেই নাকি?
নতুন নতুন ভিডিও পেতে। লাইক করুন, কমেন্ট করুন।
কি ভয়ঙ্কর অবস্থা।
ভয়ঙ্কর অবস্থা, দেখা তো রিস্ক নিয়ে।
সর্বোপরি ভ্রমণ করা সুন্নত, সবাই ভ্রমণ করবেন।
না ওই এমনি যাওয়া যায়, সমস্যা নেই।
আর এই যে দেখেন গাছের জলগুলো কত কি অবস্থা, অনেক উপরে, নিচেতে দেখা যাচ্ছে ছোট ছোট মানুষ।
ভাই এদিকে আসেন, অত রিস্ক নিয়ে যাওয়া যাবে না, অন্ধকার কি একটা অবস্থা, যাওয়ার খামাকায়। আসমান ভাই যাবেন না?
আপনারা অমর আসেন গা, অমর।
অনেক কষ্ট উপর দিকে ওঠা আরো
না দরকার কি অযথা খামাকা, আমি
পা গ্রিপ করতেছে না।
না ঠিক আছে।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
গুহার মধ্যে থেকে মানুষ বাইর হচ্ছে।
শুধু মানুষ আসতেছে আর লাইট দেখা যাচ্ছে। জঙ্গল, এর সামনে গাছ আছে অনেকগুলো, অনেক জলগুলো দেখা যায়।
যদি ভাত দোষী পরে মৃত্যু ছাড়া কোনো কথা নাই। কি বলে ওই মা এর লতা দি, লতা দি লতা লতা।
সবার কাছে দোয়া চাই। আমার বাংলাদেশের সবগুলো জেলায় আমি ভ্রমণ করছি আল্লাহর আশীর্বাদে, আল্লাহ ভরসা করে,
আমাদের রফিক ভাই বের হচ্ছে,
হ্যাঁ
আপনাদের দোয়ার আশীর্বাদে। আমাদের রফিক ভাই আসতেছে, একজন পঙ্গু মানুষ, তারপরেও সে বাংলাদেশের বাংলার রূপ অপরূপ দেখতে বাংলাদেশের সবগুলো জেলা দেখার নিয়ত করেছিলাম।
একজন পঙ্গু মানুষ খাওয়া আইলো।
তাই নোয়াখালী জেলা আমার ছিল, সেই খাগড়াছড়ি সফরের পর নোয়াখালী জেলায় যাই। সেই নোয়াখালী জেলা ভ্রমণ করার সাথে সাথেই আমার সারা বাংলাদেশের 64 জেলা দেখার সৌভাগ্য হয়। এর জন্য আল্লাহর কাছে লাখ লক্ষ শুকরিয়া যে আমি বাংলাদেশের সবগুলো জেলা দেখার মতো আল্লাহ তৌফিক দিয়েছেন।
কি ভয় পাইছেন? ভয় পাইছেন?
হয়তো সব জায়গা যাইতে পারিনি, তারপরেও জেলাভিত্তিক
ভয় পাইছেন না আপনারা? ভয় তো পাই নাই।
আমার ইয়ে ছিল, যার জন্যই আমি
ঠিক ঠিক, এই তো সুন্দর, গুড।
রাজশাহী ভার্সিটির শিক্ষার্থীরা ছিল আমাদের সাথে বা পিছে।
আমাকে রফিক ভাই এই মাত্র
লাঠি উপহার পাইছি
গুহাতে উঠলো,
লাঠি উপহার পাইছি শেষ মাথায়।
ভালো।
এই যে জুতা ইলিশ মাছ কিনা দিতেছি
সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
জুতা রে ভাই।
আল্লাহ,
হায় রে কষ্ট, কেমন গুহা এটা!
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
গুহায় জেনে সার বেশ খারাপ লাগে।
আল্লাহ, তুমি কি বানাইছো দুনিয়ায়!
সর্বশেষ সবার কাছেই দোয়া চাই।
এই যে এখান থেকে দেখাই, ওই যে ওই মুখ দিয়ে বের হয়ে আসলাম, আর যে মুখ দিয়ে ঢুকেছি তা তো আপনারা দেখেছেনই। এই স্থানটা অনেক চওড়া প্রশস্ত, গাছের শিকড়গুলো ঝুলতে আছে। বন্ধুরা জুম করবো কেমন, হাতে অনেক ময়লা মাটি।
একটি
ওই যে দেখুন, এই স্থানটায় অসংখ্য লতা গুল্ম, পাহাড় থেকে নেমে এসেছে।
অভিজ্ঞতা অর্জন করলাম গুহার ভিতরে সফর করার জন্য।
বাস চল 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 চল, চল চল চল, খাই দেরি গেছে, চল।
সর্বশেষ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, দেরি হয়ে গেছে ভাই।